নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি সপ্তাহে আমি এই বিষয় নিয়ে ভিডিও করি, আপনারা অনেকেই দেখে থাকবেন। বিষয়টি হচ্ছে, পৌরোহিত্য করতে গেলে বা ভালো পুরোহিত হতে গেলে সবার আগে যেটা প্রয়োজন, বই সংগ্রহ। এই বই যদি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে কিন্তু ভালো পুরোহিত হওয়া যায় এটা আমার জানা নেই। সে আমাদের পুরোহিত বিষয়ের কথাই বলছি না, সে ডাক্তার বিষয়ই হোক, ইঞ্জিনিয়ারিং বিষয়ই হোক, যে কোনো বিষয়ের ওপরে প্রতিষ্ঠিত হতে গেলে বই কিন্তু খুবই মূল্যবান। সবার আগে সিলেকশন করতে হবে আমি কোন কোন বইগুলো সংগ্রহ করব, কোন কোন বইগুলো আমি রাখব, এই মুহূর্তে কোন কোন বইগুলোর এই মুহূর্তে প্রয়োজন নেই। প্রতিদিনই নিত্য নতুন বই বাজারে বেরোচ্ছে, তা বই কিনতে হবে। সেক্ষেত্রে পয়সার কথা ভাবলে চলবে না। আপনার পয়সা কম থাকলে আপনি একটা একটা করে বই কিনুন, প্রতি মাসে একটা করে বই কিনুন, তাহলে কিন্তু বছরের শেষে কিন্তু 12টা বই আপনার হয়ে যাবে। এবার সিলেকশন করতে হবে আপনি কোন বইগুলো কিনবেন। যারা প্রত্যন্ত গ্রাম বাংলায় থাকেন, যারা বাংলার বাইরে থাকেন, যারা দেশের বাইরে থাকেন, এমন অনেক আমাদের বাঙালি পুরোহিত বন্ধু আছেন যারা, তারা তাদের প্রয়োজন মতো বই হাতের কাছে পান না। নয় একটি বইয়ের দোকান আছে, সে অনেক দূরে, সেখানে গিয়ে অর্ডার করতে হবে। তারা আমাকে বইটা সঠিকভাবে সাপ্লাই দিতে পারবেন কিনা জানা নেই। অর্ডার দেবেন আজকে, কবে আসবে, কিভাবে তারা মার্কেটে যাবে, গ্রাম বাংলা থেকে কলকাতায় আসবে, তারপর তারা বই সংগ্রহ করবে। দেখা গেল সারাদিন অন্যান্য বই সংগ্রহ করতে গিয়ে আপনার যে অর্ডার ছিল সেটি সংগ্রহ করতে পারলেন না, বা প্রকাশকের ঘরে গিয়ে পৌঁছতে পারলেন না, সেই দোকানদার আপনি পেলেন না। আবার আপনাকে তারিখ দিল, দেখা যাক আরেকবার দেখি পরের বার যখন মার্কেট যাব তখন আবার দেখব আপনার বইটা খুঁজে দেখার জন্য। বহু ব্যক্তিকে দেখেছি, আমি নিজে স্পটে দাঁড়িয়ে দেখেছি, বাজারে ভিডিও দেখাচ্ছেন, আমি যে বইয়ের ভিডিওগুলো ছাড়ি সেই সব ভিডিওগুলো নিয়ে বাজারে যাচ্ছেন, আমি কিন্তু পাশে দাঁড়িয়ে আছি, তারা খেয়াল করেননি এই বইটা পাওয়া যাবে, এই দেখুন ভিডিওতে দেওয়া হয়েছে। তাহলে আমি বাজারে না গেলেও, বাজারে যদি দেরি করেও যাই, দোকানদার আমাকে বলেন আপনার ভিডিওগুলো নিয়ে এসছে অনেক লোক, এই বই নেবে, তারা নিতেই পারে, এখানে বাধা দেওয়ার ব্যাপার নেই, যার যেখানে মন চায় সেখান থেকেই নেবে। কিন্তু আমার একটা অনুরোধ, এটা থাকতেই পারে, একটা দাবি থাকতেই পারে, আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি বার্তাটা যে বাজারে কোন কোন বই পড়লে আপনাদের ক্ষেত্রে সুবিধা হবে। এই বার্তাটা কিন্তু আমি কষ্ট করে ভিডিওর মাধ্যমে পৌঁছে দিচ্ছি। সেই জায়গাটুকু চিন্তা করলে তাহলে আপনারা আমার কাছে খুব সহজেই বইয়ের অর্ডারটা দিতে পারেন, আপনি বাড়িতে বসে বইটা পেয়ে যেতে পারেন। মার্কেটে গেলে, যারা কলকাতা থাকেন, মার্কেটে গেলে একটা সময় নষ্ট হবে, বিস্তর সময়। আপনি 10টা 15টা 20টা 25টা বইয়ের দোকান খুঁজতে থাকবেন, এই বইটা কোথায়, ওই বইটা কোথায়। হয়তো আপনাকে 10 টাকা ছাড় দিল, বইটার দাম 300 টাকা, আপনাকে 30 টাকা ছাড় দিল। আপনার গাড়ি ভাড়া কত গেল, আপনার হাত খরচা কত গেল, সময়টা গেল। আপনি 30 টাকা ছাড়ের জন্য আপনি বাজারে চলে গেলেন। সেই বইটা যদি আপনি বাড়িতে বসে পেয়ে যান, ক্ষতি কি? আমি বহু লোককে দেখেছি, বহু লোককে দেখেছি, দৈনন্দিন এটা ঘটছে। আপনারা অনেকেই ভাবেন বোধহয় বাজারে গেলে বোধহয় আপনাকে বিনা পয়সায় বইটা দিয়ে দেবে। আমাদের এমন একটা নির্দিষ্ট করা আছে বিষয়টি হচ্ছে 5টা বই ন্যূনতম নিতে হবে, তাহলে আপনার পার্সেন্টেজটা হয়তো 5% বেশি দেবে। 5টা বই কিনতে হবে। আপনি কি একটা বই নিয়ে বলবেন আমাকে এত পার্সেন্ট কমিশন দিতে হবে? দেবে না। ওরা যেটুকু ছাড়া সেটুকু ছাড়বে, কিন্তু আপনার তো তার যা মার্কেটে গিয়ে যে খরচাটা হবে, কিন্তু আমার থেকে বই নিলে সেই খরচাটা তো আপনাদের হবে না। হ্যাঁ, খরচাটা কোথায় হবে? আমাদের শুধু কুরিয়ার চার্জটা লাগবে। আপনার কাছে যে বইটা আমি পাঠাবো তার চার্জটা লাগবে, পোস্টাল চার্জটা লাগবে। তাই সুতরাং আমি প্রতি সপ্তাহে একটা করে বইয়ের ভিডিও করি, কেননা বই নিয়ে আমি মনোনিবেশ খুবই করছি। অর্থাৎ আমি চাইছি বইটা সবার কাছে পৌঁছে যাক, বইগুলো সবার কাছে পৌঁছে যাক। নিত্য নতুন বাজারে যে সমস্ত বইগুলো আসছে সে সমস্ত বই আপনারা যাতে খুব সহজেই হাতের কাছে পেয়ে যান, সেটা আমি চেষ্টা করছি। অনেকেই আমাকে খুব ধন্যবাদ জানিয়েছেন যে আপনার প্রচেষ্টাটা খুব ভালো। তারপরেও যদি কেউ বাইরে থেকে কেনেন সেটা আপনাদের ব্যাপার। তাহলে প্রথম বই দেখাচ্ছি, দেখুন, চতুষ্পাদ দোষ শান্তি, নিয়ম নিষ্ঠা, কী কী লাগবে না লাগবে, এক পাত দ্বিপাত ত্রিপাত চতুষ্পাদ দোষ কীভাবে করবেন, সমস্তই বইটা দেওয়া আছে।
এটা অসাধারণ বই, এটা যারা যারা পেয়েছেন আমাকে ফোন করে জানিয়েছেন, অসাধারণ একটা বই দিয়েছেন, পূজা জিজ্ঞাসা। এটি বাজারে গেলেও এই বইটি পাবেন না, জ্ঞানাঞ্জলি পুরোহিতদের জন্য বাজারে গেলেও পাবেন না। এই কারণে বলছি, পাবলিশার্সের সঙ্গে আমার কথা হয়েছে যে তারা বাজারে বই দিচ্ছেন না, যাদের খুব প্রয়োজন তারা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আনাতে হয় আমাকে, কত ন্যূনতম 30 কপি। তারা বাজারে বই দিচ্ছেন না, একবার শুধু দিয়েছিলেন একটি দুটি দোকানে, তারপরে কোনো বাজারে কোনো জায়গায় বই দিচ্ছেন না। এটা হচ্ছে জ্ঞানাঞ্জলি পুরোহিতদের জন্য। এই বইটা যত তাড়াতাড়ি পারেন সংগ্রহ করে নিন। এটা হচ্ছে কাম্য শক্তি পুজো, এখানে অনেক পুজো আছে, এই বইটার গুরুত্ব অনেকেই বুঝছেন না। এখানে কী কী পূজার বই আছে, কী কী পূজা আছে এই বইটার মধ্যে? রক্ষাকালী পূজা, দক্ষিণাকালী পূজা, বগলামুখী পূজা, নীল সরস্বতী পূজা। এই একটা বইয়ের মধ্যে এতগুলো পুজো আছে। বইটির নাম হচ্ছে কাম্য শক্তি পূজা পদ্ধতি, বইটা নিতে পারেন। এটা হচ্ছে দেব সাহিত্য কুটিরের বই, বিশুদ্ধ নিত্যকর্ম পূজা পদ্ধতি। এটা হচ্ছে অশৌচ সংক্ষেপ, বইটা নিতে পারেন, খুবই কম দাম। এটা হচ্ছে গৃহস্থের সর্বদেবদেবীর পূজা, গৃহস্থের সর্বদেবদেবীর পূজা। এটা হচ্ছে বিরাট পর্ব, আগেও দেখিয়েছি, বারবার বলছি, এটা কাছে রেখে দিন, বিরাট পর্ব, এটা লাগবে, কাজে লাগবে। এটা হচ্ছে শ্রী একাদশী মাহাত্ম্য, এবং একাদশী ও দ্বাদশী মাহাত্ম্য একসঙ্গেও বই পাওয়া যায়, সেটা আমার কাছে আছে। এটা হচ্ছে শুধুমাত্র একাদশী মাহাত্ম্য। এটা হচ্ছে আগেও দেখিয়েছি বৈদিক হোম ও তান্ত্রিক হোম যজ্ঞবিধি, দেখুন বইটা। এটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় পূজা জপ বিধি, মহামৃত্যুঞ্জয় পূজা জপ বিধি। সামনেই রথযাত্রা, পারলে আজকেই অর্ডার দেবেন। যদি জানি না আপনারা কিভাবে নিচ্ছেন আমার কথাগুলো। এই বইটি জগন্নাথ বলরাম সুভদ্রার পূজা বিধি এইটার মধ্যে রয়েছে, এটা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে রুদ্রচণ্ডী, এটা প্রয়োজন হয় রুদ্রচণ্ডী। এটা অতীব ভালো বই, আমি খুব অনেকের ফোন পেয়েছি, প্রশংসা পেয়েছি। এটি হচ্ছে বৃহৎ হিন্দু ধর্ম সংস্কার, এই বইটা বাঁধানো বই। এটা হিন্দু ধর্মের পূজা অর্চনা বিষয়ক, শ্রাদ্ধাদি হোক, বিয়ে হোক, যে সমস্ত নিয়মগুলো করি সে সমস্ত নিয়মগুলো কেন করি সেই বিধিবিধান এই বইটার মধ্যে দেওয়া আছে। এটা আমি বহুদিন বলেছি বইটা সংগ্রহ করার জন্য। আপনারা যদি হাতে পেতেন তাহলে বুঝতে পারছেন এই বইটির গুরুত্বটা কতটা। আদি ও অবিকৃত বৃহৎ ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, ত্রিবেদীয় ক্রিয়াকাণ্ড পদ্ধতি, এটা বর্তমানে ছাপা নেই, আমার কাছে দু পিস রয়েছে, সংগ্রহ করতে পারেন। বৃহৎ ভোগ ও আরতিমালা, এই বইটা সংগ্রহ করুন, বৃহৎ ভোগ ও আরতিমালা।
বিভিন্ন আরতির গানগুলো রয়েছে, ভোগ নিবেদনের বিধি ব্যবস্থাগুলো এই বইটার মধ্যে রয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ বই। এটা হচ্ছে শ্রী শ্রী রুদ্রচণ্ডী, দেখুন বাঁধানো বই, সংগ্রহ করতে পারেন। রামায়ণ, এটা সংগ্রহ করুন। রামায়ণ মহাভারত আমার কাছে আছে, উপনিষদ সংহিতা এগুলো আমার কাছে আছে, পুরাণ আমার কাছে আছে, এগুলো সব বই দেখানো সম্ভব না। রামায়ণের কথা বলছি, এটা সংগ্রহ করতে পারেন। এ দেখুন শ্রী শ্রী একাদশী ও দ্বাদশী মাহাত্ম্য বইটা সংগ্রহ করুন। এটা হচ্ছে ফেংশুই, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি, লাভের উপায়টা কি, উপায় দেওয়া রয়েছে এখানে। ফেংশুই, বাস্তুশাস্ত্র ও সৌভাগ্য বৃদ্ধি, বাঁধানো বই, খুব সুন্দর বই, সংগ্রহ করতে পারেন। বিপত্তারিণী পুজো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে পূর্ণচন্দ্র ডাইরেক্টরি পঞ্জিকা। বাজারে অনেক পঞ্জিকা আছে, এর আগেও বলেছি ভিডিওতে। এই পঞ্জিকাটা একবার সংগ্রহ করে দেখুন একবার, যেখানে কি নেই, শুধু পঞ্জিকার তারিখ বিষয় নয়, এখানে পূজা অর্চনা সম্বলিত অনেক বিষয় জানতে পারবেন, অশৌচ ব্যবস্থা জানতে পারবেন, তিথিকৃত ব্যবস্থা জানতে পারবেন। এটা হচ্ছে পূর্ণচন্দ্র ডাইরেক্টরি পঞ্জিকা, মোটা পঞ্জিকা, এটা সংগ্রহ করে নিন। এটা হচ্ছে ভারতীয় বাস্তুশাস্ত্র, আগেও দেখিয়েছি মোটা বই। এটা হচ্ছে ভৈরব শাস্ত্রী বই, ভারতীয় বাস্তুশাস্ত্র, এটা নিতে পারেন, খুব ভালো বই, বাস্তুর ওপরে একটা খুব জনপ্রিয় বই। এটা হচ্ছে ব্যবস্থা কল্পদ্রুম, এটা যেমন স্মৃতি চিন্তামণিতে আছে ব্যবস্থা কল্পদ্রুম, বিধি ব্যবস্থা নিয়ম কানুন তার গাইডলাইন, অর্থাৎ আমাদের পুরোহিতদের সংবিধান ব্যবস্থা কল্পদ্রুম। দেখুন বৃহৎ হোমযজ্ঞ বিধি, দেখুন ত্রিবেদীয় শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, সর্বদেবদেবীর পূজা পদ্ধতি, এছাড়া বিশ্বকর্মা পুজো, সরস্বতী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো থেকে শুরু করে সংস্কৃত বাংলা অভিধান, প্রাথমিক পৌরোহিত্য শিক্ষা, শান্তি সংস্থান কৌমুদী থেকে শুরু করে যাবতীয় বিভিন্ন পুজোর মন্ত্রের অর্থ, বিভিন্ন বিয়ের মন্ত্রের অর্থ, উপনয়ন মন্ত্রের অর্থ, শ্রাদ্ধ মন্ত্রের অর্থ ইত্যাদি বইও আমার কাছে আছে। আপনারা যদি অর্ডার দেন তাহলে আমি বলবো। এছাড়া ব্রাহ্মণ ইতিহাস, বৈষ্ণব ইতিহাস ইত্যাদি বইগুলো আছে, বেদ পুরাণ উপনিষদ সব কিছুই আছে, আপনারা শুধু অর্ডার করুন। এতক্ষণ যারা ভিডিও আমার দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আজ তাহলে এখানে শেষ করছি, নমস্কার।